Dictionary. Add dictionary. Exceptional exceptional শব্দটির সাধারণ অর্থ হল অসাধারণ, ব্যতিক্রমধর্মী বা স্বাভাবিকের তুলনায় অনেক আলাদা ও বিশেষ কিছু। এটি ইংরেজি এক্সেপশন থেকে উদ্ভূত, যার উৎপত্তি লাতিন এক্সিপেয়ারে থেকে, এক্স সমান বাইরে কেপ সমান ধরা, অর্থাৎ মূল শব্দটি থেকেই বোঝায় যা সাধারণের বাইরে। সাধারণভাবে Exceptional শব্দটি ব্যবহার হয় যখন কেউ বা কিছু গুণ, দক্ষতা, অবস্থা বা আচরণে এতটাই ভালো বা আলাদা হয় যে তা স্বাভাবিক মানদণ্ডের বাইরে পড়ে। যেমন, "He has exceptional talent in music", মানে সঙ্গীতে তার অসাধারণ প্রতিভা রয়েছে। এর প্রতিশব্দ (Synonyms) হতে পারে extraordinary অসাধারণ, remarkable উল্লেখযোগ্য, outstanding চমৎকার, যেগুলো সবই গড়পড়তা মানের চেয়ে অনেক ভালো বোঝায়। বিপরীত শব্দ (Antonyms) হতে পারে ordinary সাধারণ, typical প্রচলিত, unremarkable তেমন কিছু নয়, যেগুলো স্বাভাবিক বা বিশেষত্বহীন কিছু বোঝায়। Exceptional শব্দটি সাধারণত কোনো ইতিবাচক অর্থে ব্যবহৃত হয়, বিশেষ করে কৃতিত্ব, গুণ বা ব্যতিক্রমী অবস্থা বোঝাতে।